সব দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে যাবে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো অসহায় গরিব গরিব মেয়ে, আমরা তার জীবন করে শুনি কি সমস্যা তার কাছে জানতে। আপা আসসালাম,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি আপু বলবা?
আমার নাম পূর্ণিমা।
মুন্নি। আচ্ছা, তোমার কি সমস্যা একটু বলবা?
আমি প্রতিবেদনে দাঁড়াইছি অনেক কষ্ট করে। আমার বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, আমার মারালি আমি থাকি, আর আমরা থাকি, তার জন্য প্রতিবেদনে দাঁড়াইছি যেন মনের মতো একটা মানুষ পাই যে সারা জীবন আমার খাইতে পারবো।
হুম হুম
টাকা পয়সা চাই না, মনের মতো একজন মানুষ চাই, মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বলছিলা?
পূর্ণিমা।
পূর্ণিমা। আচ্ছা আচ্ছা। তোমার দেশ বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি, দেশের বাড়ি মাদারীপুর।
মাদারীপুর। তো এখানে থাকো কোথায়?
আমরা থাকি এখন এই যে টেকের হাট।
আচ্ছা, আব্বা আম্মা আছে?
বাবা আর একটা বিয়ে করে চলে গেছে, মা মার কাছে থাকে, মানুষের বাসা বাড়ি কাম করে খাই।
হুম। আচ্ছা, কয় মাসে কাজ করো?
একবারই
একবারই। কয় টাকা দেয় তোমাকে?
তিনশো টাকা করে।
তিরিশ টাকা। টাকা হয় তোমার?
সংসার যেমন তেমন চলে যায়।
কষ্ট হয় না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি করতে, মানে কি করার ইচ্ছা আছে তোমার, বা বসে কি করতে চাও এখন যেহেতু?
বললাম যেন আমি একটা মনের মতো মানুষ পাই যে আমার বিয়ে করতে চায়,
হুম
যেন ঠিক মতো আমার খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, টাকা পয়সা চাই না, যে যেই রকমই হোক মনের মতো একটা মানুষ।
হুম আচ্ছা আচ্ছা। তুমি চাচ্ছ এটা মনে হয় কিরকম মানুষ, বয়স্ক না অল্প বয়সে হবে?
বয়স্ক হোক কি অল্প বয়সে হোক, যে কোনো হোক মানুষ হোক।
হুম আচ্ছা আচ্ছা। তোমার বয়স কত চলে এখন পূর্ণিমা?
আমার বয়স সতেরো।
হুম সতেরো বছর। সতেরো বছর তোমার তো বিয়ে শাদী হওয়ার হয়ে যাওয়ার কথা, তবে এখন বিয়ে শাদী হয়নি তোমার?
না, মানুষে যৌতুক চায় বলে দিতে পাই না, গরিব মানুষ কি করব।
কি দেখতে আসে না? যেহেতু স্যার কতটা স্যার?
ও চায় এক লাখ দেড় লাখ এরকম অনেক মানুষই তো অনেক কিছু চায়।
তাই?
হুম।
আচ্ছা, এতটা কি দেওয়া কি তোমার মধ্যে সামর্থ্য আছে?
না, নাই বলেই তো বিয়ে বসতে পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তোমার কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে, কি করবা বা মানে কি নিয়ে আসছো, বা এখন তুমি চাচ্ছ মনে মনে চাইতে মনে আসতে হবে বা বয়স্ক না অল্প বয়সী?
বয়স্ক হোক কি বা অল্প বয়সী হোক, একজন হইলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার তুমি তো দেখছো সুন্দর মাশাআল্লাহ, ছেলেরও দেখতে হবে মাশাআল্লাহ না? আচ্ছা আচ্ছা। তোমার মা কি আছে এখন বর্তমানে?
আছে।
তো মা কাম কাজ করে?
আমার মা অসুস্থ মানুষ, মানুষের বাড়ি কাজ কাম করতে পারে না, আমি মানুষের বাড়ি কাজ কাম করি।
ও, এই মানে এই টাকা দিয়ে তোমার সংসার সংসার চলে না?
হ্যাঁ
আচ্ছা। তোমার কি নাম্বার আছে?
আছে।
পূর্ণিমা নাম্বার দেবো একটু?
হ্যাঁ।
দেন আমরা বলো একটু। দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, পূর্ণিমা নাম্বারটা zero one three two six five zero six three nine seven. দর্শক নাম্বারটা আমি আবার বলতেছি zero one three two six five zero six three nine seven. আচ্ছা, নাম্বার শেষ তোমার?
হুম।
আচ্ছা, নাম্বার ফোন দশ পাইবে তোমার?
হ্যাঁ, শেয়ার অপশনে ভিডিওর ভিতরে আমার নাম্বার দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সে অপশন না? আচ্ছা আচ্ছা। আর কিছু বলবো, বলা আছে কিছু পূর্ণিমা?
না, আমি একটা কথাই বলতেছি যেন মনের মতো একজন মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো আসলে ভালো থাকবো, সুস্থ থাকবো, দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিলাম, যদি কোনো দর্শক পছন্দ হয়, ভালোবাসেন বা বিয়ে করতে চান, তাহলে আপনারা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন, যেটা সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবেন না। প্রত্যাশী আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।